ওই ফুটো হাঁড়ি,
এক জায়গায় ফুটে গেছে।
ফুটো হাঁড়ি কিভাবে বন্ধ করে রান্না করবে তুমি?
তো দেখি কীভাবে বন্ধ করতে পারি।
হ্যাঁ, ও ইয়ে আগুন ওই গরম হয়ে যাবে যখন, গুলে যাবে না? কি অবস্থা! একটা হাঁড়ি কিনলে হয়। দেখো ঝিমা এখন হাঁড়ির ফুটো বন্ধ করে তবে ওইতে ভাত রান্না করবে। গাইস, আমাদের ঝিমা হয় সম্পর্কে, ঝিমা এখন রান্না করবে। কি রান্না করবে আমি আপনাদের দেখাবো। এখন ঝিমা হাঁড়িটা বন্ধ করবে। হাঁড়িটা এইদিকে বন্ধ করো, এইদিকে ঘুরিয়ে বন্ধ করো ঝিমা।
দাঁড়াও, আমি গিটটা এখন খুঁজি। হাত দিয়েছিস? দাঁড়া, তোকে মারবো, দাঁড়া।
জলে হাত দিস না। আমার মেয়ে খালি জল ঘাঁটছে। ঝিমা জল রেখেছে, ও জলে হাত দিচ্ছে খালি। এই যে এত বদমাইশ। ওটা আটা দিয়ে বন্ধ করছো? কি অবস্থা! এইভাবে রান্না হবে ভাত, ফুটো হাঁড়ি বন্ধ করে আটা দিয়ে বন্ধ।
আবার সেই দাদা তো দাঁড়া, আমি দাঁড়া, কাকে দেখাচ্ছি কাকে?
ওটা ইয়ে গরম হয়ে গেলে উঠে যাবে না ঝিমা?
না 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 গো, দেখি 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 মা, দেখি দেখি।
হ্যাঁ, সরে যাও সোনামা, সরে যাও, ভালো মা জল নেবে। সরে এসো, সরে এসো, সরে এসো, তুমি সরে এসো, সরে এসো, রান্না করবে। চালটা ধুইবে না ঝিমা?
চাল হবে না, জল তো এনেছি। আর এই ঠেলে মোল্লা ঠেলে বের খাবো আমি তোকে।
ও আমার মেয়েকে বেঁধে রাখবে বলছে, ও খুব বদমাইশি করছে, ওই জন্য ওকে বেঁধে রাখবে বলছে।
ও মা গো,
নাকি জল আনবে? ও দিদিমা এইভাবে সব কাজ করে, ধেপে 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 সমস্ত কাজ করে, দুই মাই ঝিয়ের সংসার। এটা আমাদের দিদি শাশুড়ির মা, দিদি শাশুড়িরও বয়স হয়েছে মোটামুটি। এই ঘরের মধ্যে গেল, মশলাপাতি ধরে আনবে এবারে।
ভীষণ কষ্টের মধ্যে দিন কাটে এনাদের। দেখো ঝিমা কত বয়স হয়ে গেছে, তবু বসে থাকে না। চালটা ধুইবে এবারে। এখন চালটা ধুয়ে নিচ্ছে, এবার রান্না তরকারি চাপাবে, সেগুলো সব ধরে আনবে। চালটা ভালো করে ধুলো, সব কিছু ধরে আনছে, কড়া, মশলার জায়গা, সবজি কাটা ছিল, পড়ে গেছে ঝিমা, আমি তুলে দেবো? সব ধরে আনছে। আর ওই যে ঝিমার মেয়ে পা ধুইছে, হাত ধুইছে ওখানে, আমাদের ঠাকুমা হয়।
না হলে তোমাকে হাত দিতে হবে না তে, তোমাকে হাত দিতে হবে না,
দেখো ঝগড়া করছে ওর ভালো মার সাথে, ও ঝগড়া করছে, বকছে ঝিমা, ও শুনবে না কোনো কথা।
এটা হাত দিবে, এটা হাত দিবে তুই।
ডাল দিয়ে কী দিয়ে করবে?
ডাল দিয়ে পুঁই শাক দেখাবো।
ডাল দিয়ে পুঁই শাক দিয়ে করবে। এনু মা ডাকছে, যাও, দিদি ডাকছে, চলে যাও, যাও। হ্যাঁ আসছি, এসো তুমি, যাও, দাদা আসছে, যাও, দাদার সঙ্গে খাবার দেবে, যাও। ওই তো দাদা খাবার দেবে, যাও তুমি যাও। ডালটা ধুয়ে নিল ঝিমা।
বল আগে, আয় আয় আয়।
আয় আয়।
আমাকে দেবে, নাহলে এক্ষুনি ফেলবে।
সোজা সোজা।
খেজুর লাল কেটে দিলে।
ডালটা সেদ্ধ করে নেবে তো ঝিমা?
হ্যাঁ হ্যাঁ, ডাল মুসুর ডাল সিদ্ধ করবো কেন? ওইটা দিয়ে আর সঙ্গে ঢেলে দিয়ে দিয়ে মনে হয় জল খাচ্ছে তাও।
গ্রাম অঞ্চলে জোড়া উনুনে রান্না, নাড়া খড়ে রান্না করবে ঝিমা আজকে। ডাল দিয়ে পুঁই শাক করে। পুঁই শাকটা কোথায় দেখাও ঝিমা, ঢাকনা।
এই তো হয়ে যাবে, এই তো হয়ে যাবে।
হ্যাঁ কোথায়? ও ওই তো কেটে রেখেছে, ওই যে পুঁই শাক কেটে রেখেছে। হ্যাঁ মেয়ে ডাকছে ওদিক থেকে। হ্যাঁ আসছি, দাঁড়াও। নাড়া খড়ে রান্না করে।
কে কাকে দেখেছি কাকে?
হ্যাঁ অল পৃথিবী দেখবে তোমাকে, অল পৃথিবী।
কে?
এটা ভিডিও বানাচ্ছি আমি, তোমাকে সবাই দেখবে, অল পৃথিবী, পৃথিবীর লোক দেখবে। ডালটা এখন সেদ্ধ করে নেবে ঝিমা। জোড়া উনুন জ্বালিয়ে দিল, একদিকে ভাত হবে একদিকে তরকারি হবে। ঝিমা উনুন জ্বালিয়ে দিয়েছে, পুঁই শাকটাও ডালের মধ্যে দিয়ে দেবে, দিয়ে ডালের সঙ্গে পুঁই শাকটা একসঙ্গে সেদ্ধ করে নেবে। তাই তো ঝিমা? তুমি এদিকে তাকাও, হ্যাঁ কি না বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢাকা লাগিয়ে দিলে, দিলে এখন সেদ্ধ হবে। আমার মেয়ে, আমাদের ঠাকমা, দেখো আমাদের ঠাকমা, দুই মাইঝিয়ের সংসার এনাদের, দুজনেই থাকে। ঠাকুরদা মারা গেছে লকডাউনে, তখন আমরা এখানে ছিলাম 2019-এ, তখনই ঠাকুরদা মারা যায়। মারা যাওয়ার পরে দুই মাইঝি হয়ে যায়। একটা পিসিমণি আছে, বিয়ে হয়ে গেছে, দূরে থাকে। বছরে 2 বছর 3 বছর অন্তর অন্তর আসে পিসিমণি।
আমি কি বলছি, সেই দাবাই তোকে দিয়েছি আমি। খাবি হয়ে যাও।
দেবে নুনটা দিয়ে দাও, হলদি না হলে পরে দিবে না কি করবে দেখো।
নুন দিচ্ছ?
হলদিও দিয়ে দাও সঙ্গে, দিয়ে চাপা দিয়ে দাও। এবার যখন সাঁতল টাতল দিবে তখন হলদিটা দিয়ে দাও।
নুন দিয়ে দিল ডাল পুঁই শাকের সেদ্ধর সময় নুন দিয়েছে। এবার কি দেবে ঝিমা? হলুদ গুঁড়ো দেবে, দিয়ে ভালো করে সেদ্ধ করবে। এটা হলুদ গুঁড়ো দিল। একদম গ্রামের রান্না। ঝিমার বয়স না হলেও 70-75-এর বেশি। দিদিমা রান্না করে খুব ভালো, ঝিমাও রান্না করে খুব ভালো। গ্রামের রান্না একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। নুন আর হলুদ দিয়ে দিয়েছে, দিয়ে আবার এই ঢাকা লাগিয়ে দিল, দিলে এবারে সেদ্ধ হবে ভালো করে। খুলে দেখলো ঝিমা, এখনো বাকি আছে সেদ্ধ হতে। কি আনলে ঠাকুমা এটা?
হ্যাঁ না পয়সা।
গরুকে দেবে? ঠাকুমার গরু আছে, গরুর জন্য মানুষের বাড়ির থেকে ফ্যান নামানি চেয়ে আনলো, গরুকে দেবে। আর ওই বুড়ো পুঁই শাক ও ফ্যানের সঙ্গে সেদ্ধ করে গরুকে দেবে। এইভাবে সংসার চলে ঠাকুমার। গরু টরু পুষে করে দুধ ফুদ বিক্রি করে। ওনার ছেলে নেই, একটা ছেলে ছিল, অনেক দিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কারা দেবে তা?
পিসিমণি একা বিয়ে হয়ে গেছে। তুমি দূরে থাকে, মাঝে মাঝে আসে দেখে যায় ঠাকুমাকে আর যে ঝিমাকে। ঠাকুমা বেশি বাইরের কাজ করে, আর ঝিমা দুটো রান্না করে, ঘরে ঘরে থাকে, ঘরের কাজ করে।
ওটা কাকে জানি খাইছে? হ্যাঁ,
পরে গো।
ভাত হয়ে গেছে ঝিমা?
না না, দেখতেছি।
হলুদ লেগে আছে তোমার খুন্তিতে। ওই আটাটা উঠে যাবে না যে ফুটোটা বন্ধ করলে আটা দিয়ে?
না,
বাহ, ফুটো হাঁড়ি নিয়ে সংসার ঝিমা আর ঠাকমার। তালি দিয়ে আটা গুলে তালি দিয়ে তাইতে ভাত রান্না করছে। এই যে
হাঁড়ি একটা ছোট আছে, কিন্তু সে উনুনে ঢুকবে না,
ছোট হাঁড়ি একটা আছে, তা তো হবে না, গলে যায় উনুনে।
বলে যায়।
ওই জন্য। ও মার গাটা ভালো করে মুছিয়ে দাও। মেয়ে চান করেছে, ওই যে ছুটছে রাস্তাময় হয় ছুটছে, খুব বদমাইশ, খুব বদমাইশ। ও ছোটো মাকে দাবড়াচ্ছে, ও দেশে এসে ডন হয়ে গেছে, এত বদমাইশ। এই যে ডালটা খুলে দেখছি ঝিমা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে ঝিমা?
কি আর দেখি দাঁড়া।
ও দেখো বাকি আছে। ও আবার ঢাকা দিচ্ছে, সেদ্ধ হতে বাকি আছে। এবার ডাল সেদ্ধ হয়ে গেছে না ঝিমা? ঝিমা মাথা নাড়ছে, বলে হ্যাঁ। এবারে সাঁতলাবে ডালটা। কি সুন্দর জোড়া উনুনের রান্না, একদিকে ভাত একদিকে তরকারি রান্না হয়ে যাবে। এবার ঢেলে নেবে তো ঝিমা?
হ্যাঁ, ঝাল খাওয়া যেতে দেখি দাঁড়া।
ঝিমা চোখেও খুব কম দেখে, বাটিটার মধ্যে তুলে দেখবে হাত দিয়ে খাড়াটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে ঝিমা? হ্যাঁ বলছে, মাথা নাড়ছে। চোখে কম দেখে কিন্তু সারা সংসারের কাজ ঝিমা করে। আর ঝিমার মেয়ে তো বাইরেই কাজ করে, বাইরে না কাজ করলে সংসারটা চলবে কি করে? ওই জন্য সংসারটা তো চালাতে হবে। ছেলে নেই, কেউ নেই, দুজনের কারোরই ছেলে নেই, ঝিমারও ছেলে নেই, আর ঝিমার কোনো নাতিও নেই, একটাই নাতনি, ওই পিসিমণির কথা যে বললাম। উনুনটা নিভে গেছে। কি কষ্ট করে রান্না করে বেচারি। আস্তে করে ঢালবে ঝিমা। দেখ ঝিমার কোনো কষ্ট নেই, কিন্তু এই জোড়া উনুনে রান্না করতে গেলে আমাদের কি কষ্ট হয়, যেন মনে হবে জ্বালন বেরিয়ে আসছে, আগুন লেগে যাচ্ছে, হাতেতেও ছেঁকা লেগে যাচ্ছে। কিন্তু দেখো এটা বয়স্ক মানুষ রান্না করছে, তার কোনো অসুবিধা নেই, ফটাফট করছে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে ঝিমা নামিয়ে নিয়েছে। এবারে সাঁতলাবে, তেল দেবে কড়ায়। পেঁয়াজ, তেল না দিয়ে ঝিমা পেঁয়াজ দিল আগে কড়াই। দেখুন, তেল না দিয়ে উক্ষ কড়াই পেঁয়াজটা দিল আগে। উক্ষ কড়াই পেঁয়াজটা একটু নেড়ে নেবে। আরও একটা কি দেবে ঝিমা দেখি, ওটা কি ঝিমা?
পাঁচ ফোড়ন বাবা, পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন দিচ্ছে, এই যে দেখাও।
এই তো
হ্যাঁ ভালো করে দেখাও, দেখা হয়নি। হ্যাঁ এই যে পাঁচ ফোড়ন হাতের মধ্যে, এইটা এবার দেবে। আগে পেঁয়াজটা উক্ষ কড়াই ভাজছে ভালো করে।
এটা ভাবছিল
ওই যে ওনার মেয়ের সঙ্গে কথা বলছে। তেলটা কখন দেবে ঝিমা?
বাবা দিচ্ছি একটা তোমাদের করে
একটু জোরে বলবে।
দিচ্ছি রে বাবা, দাঁড়া
গরম পড়েছে ভীষণ দেশে, আর এই গরমে জোড়া উনুনে রান্না করছে, ঝিমারও কষ্ট হচ্ছে খুব। কী করবে, ওনাদের করে খেতে হয় এইভাবে। পাঁচ ফোড়নটাও দিয়ে দিল, কিন্তু এখনও তেল দেয়নি, এবারে তেল দেবে ঝিমা। আমরা পাঁচ ফোড়নটা তেলের উপরে দিই, ঝিমা কিন্তু ওরকম দেয় না। ঝিমা পেঁয়াজটা আগে একটু নেড়ে নিল, তারপরে পাঁচ ফোড়নটা দিল, তারপরে তেল দিল। দিয়ে আবার একটু নাড়ছে। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন। এবার কি শুকনো লঙ্কার গুঁড়ো ওই পেঁয়াজের উপরে দেবে ঝিমা?
দিয়েছি, দিয়ে দেবো।
ও, এই আগেকার রান্না এইসব, পুরানো রান্না এইসব। আমরা কিন্তু এরকম রান্না, আগেকার রান্না এরকম খুব কমই খাই। বাইরে থাকি নিজেদের মতো করে খেয়ে নিই যাক করে, কিন্তু দেখো আগেকার পুরানো রান্নাগুলো কীরকমভাবে করে ঝিমারা। তখন তেলের অভাব থাকতো, তেলে কম বলে আগে পেঁয়াজ ভেজে নিত, সেটাই এখনও ঝিমা করে যাচ্ছে। এবারে ডাল সাঁতলাল দেবে, ডালটা ঢেলে দিল।
নুন হলুদ সেই সেদ্ধর সময় দিয়েছিল, আর দেবে না, একেবারে মাপ মতো দিয়ে দিয়েছে। এবার এই ফোড়ন, পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কীভাবে সাঁতলালো আপনারা দেখলেন। দেখুন এবার ঝিমা চেখে দেখছে নুন হয়েছে কি না,
হ্যাঁ,
চেখে দেখছে নুন হয়েছে কি না। নুন হয়েছে ঝিমা? এদিকে ঘুরে বলো।
দাঁড়া,
ঠিক মতো এখন চেখে উঠতে পারেনি, আবার একবার চাখবে। এইদিকে ঘুরে বলো, নুন হয়েছে?
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে,
আচ্ছা, নুন হয়ে গেছে। এই তেঁতুল গাছের তলায় রান্না করে ঝিমারা। একটা বড় তেঁতুল গাছ, এই যে কোনো ছাদলা নেই, কিছু নেই এই গাছটার গোড়ায় ওনারা এই জোড়া উনুনে রান্না করে। দেখুন অনেক কষ্ট করে দুজনে, অনেক কষ্ট করে, অনেক কষ্টে থাকে। ওনাদের কষ্ট বোঝার কেউ নেই। ডালটা ফুটছে, ওদিকে হচ্ছে, ওদিকে ভাত দেখছে ঝিমা। আমরা হলে পারবো না, এই ফুটো হাঁড়িতে ভাত করা আমাদের দ্বারা তো সম্ভব না। সারা হাঁড়িটা ফুটো, সেইটা বন্ধ করলো উনি, করে তবে রান্না করছে। কী অবস্থা! ওনারাই পারে, আমাদের দ্বারাই হয় না এসব, ওনারাই পারবে। আগেকার মানুষ তো, কীভাবে কী করতে হয় ওনারাই সব জানে। ডালটা একটু ভালো করে নেড়ে দিচ্ছে ঝিমা। এই যে এদিকে আবার এই যে কচি কচি আম হয়েছিল গাছে, সব ঝরে ঝরে পড়ছে, সেইগুলো গুঁড়িয়ে এনেছে, চাটনি করবে, দুজনে খাবে। সেই আমটা চাটনি বানাবে, কেটে রেখেছে ঝিমা। ডাল কি হয়ে গেছে ঝিমা?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, ঢেলে নেবে এবার। দেখুন
খুব পাতলা হয়েছে,
বলছে খুব পাতলা। না না, খুব সুন্দর হয়েছে।
পাতলা হয় নাকি বল না।
না না না, চোখে দেখতে পায় না তো, তাই জিজ্ঞেস করছে, বলে পাতলা হয়ে গেছে নাকি একটু বল না রে। আমি বলছি না না, খুব পাতলা হয়নি, ঠিক আছে। বয়স হয়ে গেলে আমাদেরও একদিন এই দুর্দশা হবে, এখন বুঝতে পারছি কত কষ্ট করছে ওনারা। ডালটা ঢেলে নিচ্ছে ঝিমা, দেখুন ডাল হয়ে গেছে, ডাল ঢেলে নিচ্ছে, ডালটা ঢেলে নিল। এই যে ডালটা ঢেলে নিয়েছে। তো গাইস, সবার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এই ঝিমার জন্য। ওনার ডাল রান্নার রেসিপি আপনাদের আমি দেখালাম, আর কিভাবে ওনারা কষ্ট করে দুজনের সংসারে কিভাবে আছে, কিভাবে রান্না করে, কিভাবে থাকে ওনারা, সেটাও আপনাদের দেখালাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওই ঝিমা, দু হাতে তুলে গামলিটা দু হাতে তোলো, তুলে দেখাও তোমার ডাল।
কোনটা? এটা এটা।
হ্যাঁ দেখাও, এই দিয়ে ঘুরে বসো, তোমাকে তো সবাই দেখবে, অল পৃথিবীর লোক দেখবে তোমার রান্না, তোমাকে সবাই দেখবে। এই তো হয়ে গেছে। আবার ভাতের হাঁড়ির ফ্যান ঝাড়বে, আবার গুঁড়ো ওই যে ফেনা বানিয়ে।